নবীজি ইসলামের জন্য, কোরআনের জন্য কত কষ্ট করেছে। আমার নবীজি দাওয়াত দিতে গিয়ে মাথার তাজা রক্তগুলো জমিনে পড়ে গেছে। নবীজির রক্তের কারণে পায়ের মোজাগুলো ভিজে যায়, জুতাগুলো আটকে যায়। আবার নবী কান্না করে, আকাশ বাতাস মুখরিত হয়ে যায়। ফেরেশতারা রব্বুল আলামিনকে বলে, রব্বুল আলামিন, আপনি দয়া করে মায়া করে আপনার হাবিবরে সৃষ্টি করেছেন। আয় আল্লাহ তাআলা, ওনাকে দেখেন তাইফবাসী মেরে কি অবস্থা করে দিয়েছে। জিবরাইল আমিন নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু একটা বারের জন্য আমাকে বলেন, আমি এই তায়েফকে তায়েফবাসীর জন্য উল্টা দেব। করবেন, কেঁদে কেঁদে আল্লাহর কাছে দুহাত উত্তোলন করবেন, আয় আল্লাহ তাআলা, তুমি আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আপনার যখন আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি যখন গালের কাছে চলে আসবে, আমার রব্বুল আলামিন আপনার আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। গুনাহ মাফ করার মালিক কে? আল্লাহ। তাহলে আল্লাহর নিকট থেকে গুনাহ মাফ করায় নিতে হবে। যদি আল্লাহর কাছে গুনাহ মাফ না চান, আল্লাহর কাছে যদি মাফ না চান, আল্লাহ কি মাফ করবে? তাহলে আল্লাহর কাছে মাফ চান বেশি বেশি করে। ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। আল্লাহ পাক বললেন, যারা মুমিন হবে তারা যখন আমার নিকটে গুনাহ মাফের জন্য আমার কাছে ধর্ণা ধরবে, আমি রব্বুল আলামিন তাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে রিজকুন কারীম, তাদেরকে আমি রিজিক দান করে দিব। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাকে আমাকে মুমিন হতে হবে, আপনাকে আমাকে ইমানদার হতে হবে। আপনি আমি যদি ইমানদার হই তাহলে আল্লাহ আমাদেরকে সম্মানিত করবেন, আপনাদেরকে সম্মানিত করবেন। দেখেন, ইমানের কিছু পাওয়ার আছে, ইমানের কিছু তেজ আছে, ইমানের কিছু স্পিড আছে। যদি আপনার ভেতরে ইমান থাকে, ওই ইমান দিয়ে আপনি জিহাদের জন্য উদ্বুদ্ধ হবেন। আপনার ভিতরে যদি ইমান থাকে, ওই ইমান দিয়ে আপনি জিহাদের ময়দানে নিজের তাজা রক্ত পর্যন্ত জমিনে ঢেলে দিতে কুণ্ঠাবোধ করবেন না। আপনার ইমানটা হচ্ছে আসল। ইমানটা কি আসল? মুসলমান জীবন দিতে চায় কিন্তু ইমান দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? ইমান হচ্ছে আপনার নিকটে, আমার নিকটে মোস্ট ইম্পর্টেন্ট। আগে ইমান তারপরে জীবন, আগে ইমান তারপরে। আর আমরা কি বলি, কথাটাকে উল্টায় দিচ্ছি, আগে জীবন তারপরে জীবন বাঁচানো ফরজ আর ইমান বাঁচানো নফল। কথা বলেন, ইমান বাঁচানো কি নফল? জীবন বাঁচানো যদি ফরজ হয় তাহলে ইমান বাঁচানো ফরজ। সম্মানিত ভাইয়েরা আমার, ইমান দিয়ে কি কি হয় দেখেন। আমার নবীজি যখন মক্কায় কালেমার দাওয়াত দিল, যখন কাফেরদের কর্ণ কর্ণ কুহরে ঢুকে গেল, আমার নবীজি কালেমার দাওয়াত দিলেন। কাফেরদেরকে দাওয়াতটা হচ্ছে লা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাটা যখন নবীজি প্রচার করলেন, কাফিররা আমার নবীজিকে বাধা দিলেন, শত নির্যাতন করলেন। আমার নবীজির মাথার উপরে তারা পাথর মারা শুরু করলো। কথা বলেন ঠিক কিনা? নবীজি এই দাওয়াতের কারণে ঘর ছাড়া হলেন, বাড়ি ছাড়া হলেন। আমার নবীজি দিনের পর দিন নাই, রাতের পর রাত নাই, নবীজি ইসলামের জন্য, কোরআনের জন্য কত কষ্ট করেছে। আমার নবীজি দাওয়াত দিতে গিয়ে মাথার তাজা রক্তগুলো জমিনে পড়ে গেছে। নবীজির রক্তের কারণে পায়ের মোজাগুলো ভিজে যায়, জুতাগুলো আটকে যায়। আবার নবী কান্না করে আকাশ বাতাস মুখরিত হয়ে যায়। ফেরেশতারা রব্বুল আলামিনকে বলে, রব্বুল আলামিন, আপনি দয়া করে মায়া করে আপনার হাবিবরে সৃষ্টি করেছেন। আয় আল্লাহ তাআলা, ওনাকে দেখেন তায়েফবাসী মেরে কি অবস্থা করে দিয়েছে। জিবরাইল আমিন নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু একটা বারের জন্য আমাকে বলেন, আমি এই তায়েফকে তায়েফবাসীর জন্য উল্টা দেব, আপনি শুধু একবার দোয়া করেন। আমার নবীজি বললেন, ও জিবরাইল, তুমি যদি এই তায়েফবাসীকে উল্টা দাও, তাহলে আমি নবীজি কালেমার দাওয়াত কার নিকটে নিয়ে যাব? আমার নবীজি দোয়া করে আল্লাহকে বললেন, আয় আল্লাহ তাআলা, তুমি এই তায়েফবাসীকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, এই তায়েফবাসীর জন্য আমি তো নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে বললেন, আয় আল্লাহ, এদেরকে যদি তুমি ধ্বংস করে দাও, আমি মোহাম্মদ আব্দুল্লাহর পুত্র কার নিকটে আমি কালেমার দাওয়াত নিয়ে যাব? এত সুন্দর কথা নবীর মুখ দিয়ে বের হলেন। দয়ার নবী, মায়ার নবী, উম্মতের লাগি এখনো পর্যন্ত নবীজি মদিনা শরীফে শুয়ে শুয়ে কান্দে। বলেন সুবহানাল্লাহ।
আলোচনায় মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের phone number zero one seven one two seven seven three nine five one.